कागज के दो पंख लेके उड़ा चला जाए रे, जहाँ नहीं जाना था ये वही चला हाय रे। उम्र का ये ताना वाना समझ न पाए रे, जुबां पे जो मोह माया नमक लगाए रे, कि देखे ना भाले ना जाने ना दाए रे, দিশাহারা কেমন বোকা মনটা রে। कागज के दो पंख लेके उड़ा चला जाए रे, जहाँ नहीं जाना था ये वही चला हाय रे। उम्र का ये ताना वाना समझ न पाए रे, जुबां पे जो मोह माया नमक लगाए रे, कि देखे ना भाले ना जाने ना दाए रे, দিশাহারা কেমন বোকা মনটা রে। कागज के दो पंख लेके उड़ा चला जाए रे, जहाँ नहीं जाना था ये वही चला हाय रे। उम्र का ये ताना वाना समझ न पाए रे, जुबां पे जो मोह माया।
বন্ধুরা, গুড মর্নিং, গুড মর্নিং জানিয়ে আজকে আমি আমার এই ব্লগটা শুরু করছি। I hope তোমাদের এই ব্লগটা খুবই ভালো লাগবে। তো চলো, আজকে কিন্তু সকালবেলা, আর সকালবেলা কিন্তু আমি 7:30 থেকে ব্লগটা শুরু করছি। তো যাই হোক, তো তোমাদেরকে একটা কথা বলি, সমস্ত কাজ সারার পরে কিন্তু ফৌজিবাবু কিন্তু গিফট পাঠিয়েছে। আর বাবার বাড়ি থেকে আসতে না আসতেই কিন্তু আমার চারটা গিফট এসছে। তো কার জন্য কার জন্য পাঠিয়েছে সেটা অবশ্যই শেয়ার করবো ব্লগেই, তোমরা দেখতে পাবে। তো চলো, ব্লগটা কেউ স্কিপ করো না।
আর আমি কিন্তু আজকে এখন স্কুল থেকে এসেছি, যেহেতু শীতকালের বেলা, স্কুল থেকে আসার পরে কিন্তু একদমই টাইম পাইনি। আর আমাদের জল চলে এসেছিল, তাই জলটা ধরে আর পার্সেলটা এসছে। তো যাই হোক, এটা কিন্তু ফৌজিবাবু পাঠিয়েছে। তো সেভিং মানে ওর ওখানে তো নেওয়া যাবে না, তাই হিসেবে আর কি। তো যে কারণে হোক, তোমরা যদি কেউ বুঝতে পারো ভালো কথা, না হলে আমি আর কি বলবো, সবটা ডিটেলসে বলা যাবে না। এটা কিন্তু ফৌজিবাবুর মানে কি বলবো সেভিং কিটের ব্যাগ। তো ও কিন্তু বাড়িই পাঠিয়েছে, দেখো, এই দেখো, ঠিক আছে, কতটা দেখতে পাচ্ছ আমি জানি না, সামনে থেকে তবু তোমাদের দেখাই। এই দেখো, ঠিক আছে, একদিকে ভালো, কেমন এইটা কত রেট নিয়েছে তাও আমি বলতে পারবো না। অ্যাকচুয়ালি চেনগুলো তো ভালো এসছে, এই দেখো, খুব ভালো, ছোট্ট ছোট্ট, এগুলো সেভিং কিটের মতন। এবং কি বলবো, কেউ যদি ট্রলি ব্যাগের মধ্যে সাজুগুজুর জিনিস নিয়ে যায় তাও হবে, মানে এতটা সুন্দর আর কি, এতটা স্টাইলিশ।
তো চলো তোমাদের ভেতরটা দেখাই কি কি আছে, ঠিক আছে? দেখো ভেতরটা, দেখো ভেতরটা কেমন জালি টাইপের আর অনেক সুন্দর, ঠিক আছে? তো তোমাদের এই ব্যাগটা কেমন লেগেছে অবশ্যই জানিও। আরও কিন্তু অনেক জিনিস পাঠানোর আছে। এই অনলাইন শপিংটা সত্যি বলছি একদম টাইম থাকে না, আর বাড়ি আসলে তো ও টাইম পায় না। তো
কিন্তু সন্ধে হয়ে গেছে, তোমরা তো শুনতেই পেলে। তো যাই হোক চলো, আর একটা কথা বলি, আমি কিন্তু আর এই আজকে আর ব্লগ শ্যুট করিনি, একদম ভোরে শ্যুট করেছি, মানে সকালবেলা। তো চলো সেটাও শেয়ার করব, আর সেটাও কিন্তু অনেকগুলো গিফট পাঠিয়েছে ফৌজিবাবু, সেটাও শেয়ার করবো, চলো।
আর এই দেখো সকাল সকাল উঠে পড়েছি। শাশুড়ি মা আজকে কি বলে ডেকেছে জানো? বলছে উঠে পড় উঠে পড়, আর জল চলে এসছে, তাহলে উঠে যাবে বৌমা। তো যাই হোক, ভালো করেছেন ডেকে, কেন পরিশ্রম হয়ে যায় অনেকটা রাস্তা জার্নি, আর রাস্তাটা খারাপ সত্যি কথা। তো যাই হোক, তো চলো আজকে কিন্তু ফৌজিবাবু আবারও কিন্তু কালকে বিকেলে জিনিসগুলো পাঠিয়েছে। আমার শরীর একটুও ভালো লাগছিল না বলে আমি কিন্তু আর প্যাকিংগুলো খুলিনি। তো চলো একটা একটা করে পার্সেল দেখাবো। এই দেখো এটাতে কি আছে, এটাতে কি আছে, তোমরা আশা করি আপাতত অনুমান করেছো। তো চলো দেখতে থাকো। দিয়েছে, তো চলো খোলা যাক কি কি রঙের। দেখো পিঙ্ক কালারের। তার মেয়ে যে কত ব্যাগ, ফৌজিবাবু খালি জিনিস কিনে দেয়, মেয়ে যে কত জিনিস রাখবে ভগবান জানে। এই দেখো, আর এই দেখো খালি জিনিস থাকবে। চেনগুলো কিন্তু ভালো করেছে। আর এইদিকে একটা ক্লিপ, আর এই দেখো এখানে পকেটের মতো আছে। আমার তো ঘুম পেয়ে যায়, জানি না কেন পরিশ্রম। তো চলো আরো তিনটা এমনি আছে, তো এটা লাগিনি, যেমন ছিল তেমন ভালো এসছে। এই যে আবারও একটা, কি রঙের এটা দেখি, তোমরা দেখতে থাকো।
আর এইটা দেখো, এইটা আকাশি রঙ, আমার জন্যও কিন্তু পাঠিয়েছে, তো আমাকে না জিজ্ঞেস করে পাঠিয়েছে। এগুলো কিন্তু পছন্দ হয়েছে, বাট কি বলতো তোমরা, মানে সব সময়। আর এই দেখো এই জাল টাইপের না, এই দেখো এই জাল টাইপের কিন্তু সবগুলো ব্যাগে নেই। এই দেখো কিন্তু ভালো, মেকআপ টেকআপের জিনিস টিনিস আরামসে থেকে যাবে, সাজুগুজুর জিনিস মানে মেয়ে পাল্টে পাল্টে নিয়ে যেতে পারবে বা আমিও নিতে পারবো। একটা সেভিং কিটের ব্যাগ হয়ে গেল অলরেডি, ওকে দুটো দিয়ে দেবো ভাবছি ফুজবাবুকে। আর একটা ডিপ রঙ্গা দিব, কেন ও তো রেগুলার ইউজ করবে। দুটো মানে একটা নীল আর একটা হচ্ছে নেভি ব্লু। এইটা মনে হয় খুব দামি না কি জানি না, তো যাই হোক এটাও সেই সেম। এই দেখো, এই দেখো এটাতেও কিন্তু আছে এইরকম এইরকম।
সত্যি কথা বলতে কি জানো বন্ধুরা, আমার মেয়ের কিন্তু পিঙ্ক কালার পছন্দ, ফৌজিবাবুরও কিছুটা ভালো লাগে, আর বেশি নীল পছন্দ করে, আর আমার স্কাই, তাই হিসেবে দিয়েছে। আর ফৌজিবাবুকে কিন্তু দুটো দেবো, তোমাদের তো বললাম। আর যেহেতু সেভিং কিটের ব্যাগ হিসেবে থাকবে আর খুব ভালো হবে এতে, আর কোনো না। আর তো চলো, যেহেতু ও রেগুলার ইউজ করে, আর স্কাইটা কিন্তু আমি নিব, আর তাহলে আমার ড্রেসের ম্যাচিংও হয়ে যাবে। তো খুব ভালো লেগেছে আমার ব্যাগগুলো। আর তো চলো, তোমাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানিও। এই ব্লগটা এখানেই শেষ করছি। তোমরা ভালো থেকো, সাথে থেকো আর সুস্থ থেকো। সবাইকে টাটা।